আজ আমি যে স্পিকার স্ট্যান্ডের সামনে দাঁড়িয়েছি এ মুহূর্তে আমি সাড়ে তেরো বছরের বা চোদ্দ বৎসর পূর্বের সেই অবস্থানে নিজেকে দেখতে পেয়ে খুবই অসহায় মনে করছি একসময় স্টেজে যারা বসতেন

শরশর থেকে তারপর নিয়ে নিয়ে যেতে সুগতকে হত্যা করে সুত্নরা করা হয়নি তার জানা যায় যারা শরীফ উঠে গিয়েছিল তাহলে বাহিনী সেখানে হামলা করে আমাদের বেশ কিছু ব্যক্তি হল করে এবং গ্রেফতার করে নিয়ে যাবে অপর অপর নেত্রীবিন্দ যারা বিভিন্ন ভাবে ভিতরে ফাঁসি তাদের নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তাদের একজন মানুষের জন্য আমাদেরকে শান্তিপূর্ণ আদায় করতে দেওয়া হয়নি বিশ্ব বিবেক সাক্ষী বাংলাদেশের মানুষ সাক্ষী সাংবাদিক জগতের বন্ধুরা সাক্ষী শুধু তাই নয়

ঘুমের শেখার শিকার এই সমস্ত বক্তদের কবিদের কান্দব দিয়েছে আল্লাহত আলাহ তাদের দুজনকে মুক্ত করার পর আপনারা এখন জানতে পারছেন তাদের মুখ থেকে জানতে পারছেন তাদের সাথে কি আচরণ করা হয়েছে আয়নাগরো নামের এক ধরনের গ্যাস চেম্বারে তাদেরকে ঢুকিয়ে রাখা হয়েছিল সেখানে সূর্যের আলো প্রবেশ করতে না রাত্র দিন কমন তারা বুঝতে পছন্দ করছে প্রার্থনা আজানের সময় উচ্চ পাঁচ বাঁশি বাজিয়ে আযানটা সুক্তে বিঘ্নিত করা হচ্ছে ওদের দেওয়া হতো না আযান করা চাইলে নামাজের কথা বললে দুপে ব্যবহার করা হয় উৎস স্বাধীন এই দেশে সকলেরই ধর্মীয় কাজ করার অধিকার আছে শুভকে আমাদের মা বোনদেরকে বেজত করতে তারা কুন্তাবুত করে নাই বদনশীল মহিলাদের ইজ্জত তারা কেড়ে নিয়েছেন আমরা যখন শুনতাম কাউকে বলতাম না শুধু আল্লাহকে বলতাম আমাদের পরিচয় আমাদের হৃদয় ভেঙে টুকরা টুকরা হয়ে আমাদের কাছে একজন পুরুষের সাহায্যের চাইতে একজন মহিলার ইজ্জত কুন্তন করা ছিল অনেক কষ্টের এটা শোনা সম্মানিত ভাইয়েরা এখানেও তারা থামে না হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে বিভিন্নময় অবস্থা তৈরি করে লক্ষ লক্ষ মানুষকে দফায় দফায় জেলে নেওয়া হয়েছে তার সব কিছুরই সাক্ষী এদেশে আকার মানুষ আমরা আমাদের মনের কথাটুকু সেদিন বলার সুযোগ পাই আমরা চিৎকার দিয়ে কাটতে পারি রববেতা একিজন লে বসেছেন জন্য দুপুরে খাবার নিবে তুলেন বলা হয়েছে রাষ্ট্রের মধ্যে সংঘর্ষ করতে তারা বসেছে নিজের ভাষায় নিজের ঘরে বাবা আর ছেলে টেবিলের দেশে খাবার দিচ্ছেন এটা অপরাধ এরকম কত হাজার তকড়া আমাদের সাথে করা হয়েছে তার ফিরিস্তি দিতে গেলে হয়তো কানা কো একদিন বলা যাবে তারপর শেষ হবে আমি চুম্বকে কিছু বিষয় আপনাদের সামনে নিয়ে আসার তো চেষ্টা করেছি ব্যবসাটি আপনারা যে বিশ্বের কোথাও এরকম কোন এভিডেন্স আসে কিনা আমি জানি না আমার সামান্য অভিজ্ঞতা ইতিহাস জ্ঞান এর থেকে আমি কোথাও কিছু পাইনি রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য তাদের বাড়িঘর বন্ধুজার চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে আমার কাছে এমন কোনো নজির নেই আমাদের সাথে সেই আচরণটাও করা হয়েছে সারা দেশে ছড়িয়ে ছিটতে থাকা আমাদের সহকর্মীদের করে তাণ্ডব চালানো হয়েছে এখনো বোমায় শিকার হয়ে অনেকেই আছেন যাদের খবর আমরা জানি না দুইজনকে কেবল আমরা আমাদের মুখে ফিরে পেয়েছি তাতে আমি আপনার সুখী আদায় সারা বাংলাদেশের পুরুষ মহিলা শত শত খুন করা হয়েছে আমাদের প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিল আমরা আমাদের আপনজনদের মুখ দেখতে পারিনি মাস চলে গেছে বছর চলে গেছে আমরা দেশে অবস্থান করি কিন্তু আপনজনদের সাথে আমাদের এলাকাতে পরিবেশ ছিল আমাদের অফিস সব জায়গায় বন্ধ করে রাখা হয়েছিল হুমকি ধমকি অফিসের প্রয়োজনীয় জিনিসপত্র সব স্থায়ী করে নেওয়া হয়েছে নজাগাই আমাদেরকে সামান্য কোন স্পেস দেওয়া হয়নি যেন আমরা এই দেশে কোনো মানুষ নই এই দেশে যেমন কোনো প্রাণীও ভুলে পাওয়া রকম নিষ্ঠুর আচরণ আমাদের সাথে করা হয়েছে ডর্তছাদা যুবককে তার মায়ের বুক থেকে কিনে নিয়ে তাকে খুন করা হয়েছে পাসদেন শাটেনকে রূপ করে রাখার পর تاکক্সা যে বলা হয়েছে অমুক জায়গায় হামলার জন্য প্রস্তুতি নিচ্ছিল সেই অবস্থায় পুলিশ ঘেরাও করে ধরে নিয়েছে এবং তারপরে যখন অস্ত্র উদ্ধারে বের হয়েছে তখন পাল্টা দিক থেকে গুলি গুলি আসলে পুলিশের এবং পাল্টা দিকের গুলিতে সে মারা যায় সবগুলা গুলির ঘটনা ছিল ভীষণ দিক থেকে ফোন করা যে দু একজন বেঁচে এসেছে তারা বলেছেন যে হাতে আমাদেরকে বলা হতো সামনের দিকে হাঁটো হঠাৎ করে গুলিয়ে সে কাউকে নিয়ে যেত দুনিয়া থেকে তুলে এরকম ছিল সেই দিনকার অবস্থা